শালবনির সাতপাটিতে আক্রান্ত বিজেপির মণ্ডল সভাপতি বাবলু ঘোষ। আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত গুন্ডারা তাকে মারধর করেছে। এই বিষয়ে মেদিনীপুর বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা মন্তব্য করেছেন।
এখন যদি বাইরে থেকে ওরা লোক নিয়ে এসে নিজেদের লোক তো কেউ তো চেনে না। ধরুন টোটাল এই যে এন্টায়ার ভোটটাতে তৃণমূলের পার্টি অফিসে ঝান্ডা মেরে দিয়ে চলে গেছে বিজেপি, বাইরের থেকে লোক এনে গোটা শহরে ব্র্যান্ডিং এর কাজ করা হয়েছে, ফলে কেউ কাউকে চেনে না, যে যেখানে পেরেছে গুঁজে দিয়ে চলে গেছে। কার ঘর কি বৃত্তান্ত, আমার ঘরে দুপাশে দেখছি চারটে বিজেপি ফ্ল্যাগ লাগানো হয়ে গেছে। কারণ একটাই, বাইরের থেকে কে কার ঘর চেনে না। ফলে ওরা যে নন্দীগ্রাম, খেজুরি, ভগবানপুর থেকে লোক নিয়ে আসার যে বিষয় ছিল, এবং গত কয়েকদিন ধরে যিনি অপোজিশন লিডার যা তার বক্তব্য, ফলে ওদের লোক ওদের লোককে মারলো কিনা সেটা আমি কি করে বলবো। আমাদের কোনো লোক, বারবার আমি সবাইকে বলেছি যে অযথা অপ্রীতিকর কোনো পরিস্থিতিতে জড়িয়ে না পড়ে, উত্তেজিত পরিস্থিতি যাতে না হয়। কিন্তু বিজেপির পরিকল্পনা হচ্ছে যে বিভিন্ন জায়গাতে একটা উত্তেজনা তৈরি করে, একটা অপ্রীতিকর অবস্থা তৈরি করে দিয়ে ভোটটাকে যাতে বানচাল করা যায়, সেটা ওদের কিন্তু এটা স্ট্র্যাটেজি। সেই স্ট্র্যাটেজি অনুযায়ী ওরা এটা চালাচ্ছে, যাতে শুভেন্দুবাবু যিনি বারবার একটা কথা বলছেন যে কোনো কিছু হলে আমি অমুক অবরোধ করবো, তমুক অবরোধ করে দেবো, ওরা সেই দিকে যাওয়ার জন্য নিজেদের নিজেদের লোককে দিয়ে মেরে এই ঘটনা ঘটানো সাজানো করেছে।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।